খুব আনন্দ, প্রচুর আনন্দ পেয়েছি। এরম যেন প্রতি বছরই যেন হয়।
সাঁকরাইল স্পোর্টিং ক্লাবের মানবিক উদ্যোগ। গত 25শে জানুয়ারি শনিবার সাঁকরাইল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এক কল্যাণমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে এলাকার গরিব, দুস্থ ও অসহায় ব্যক্তিদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁকরাইল থানার আইসি শ্রী বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পালের হাত ধরে এই বস্ত্র বিতরণের উদ্বোধন করা হয়। সাঁকরাইল স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট আতিউর রহমান মল্লিক জানান যে এই কর্মসূচি সম্পূর্ণভাবে এলাকার সদস্য, বিশিষ্ট ব্যক্তি এবং পাড়ার ওস্তাগারদের দানের মাধ্যমে সম্পন্ন হয়েছে। তিনি আরও জানান যে আগামী ঈদের পর এলাকাবাসীর জন্য রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে। কম্বল পেয়ে খুশি দুস্থ মানুষেরা।
আমি এখানে গত 30 বছর যাবৎ আছি। তো এই যে অনুষ্ঠান এর আগেও হয়েছে, ছোটোখাটো অনুষ্ঠান হয়েছে, কিন্তু এত বড় অনুষ্ঠান, এত ভালো অনুষ্ঠান আমি খুব এই 30 বছরে দেখিনি। এখানে এত সুন্দর অনুষ্ঠান হয়েছে। না, জাতিভেদ নয়, আমি কিন্তু অন্য ধর্মের, মানে আমরা কিন্তু এখানে ধর্ম দেখা হয় না, সবাই একসঙ্গে সব অনুষ্ঠান করা হয়। তার সঙ্গে আমি উৎসাহিত আছি। আমার নাম সুব্রত মুখার্জি।
আগামী দিনে কিভাবে এগিয়ে যাবেন এরকম কাজ করে?
ইচ্ছা আরও ডেভেলপ করার চেষ্টা করব, যাতে আরও ভালো উন্নতি হয়, আরও যাতে সব লোকে সব পায়, হ্যাঁ, সহযোগিতা মানে থাকে।
করে মানুষ মানুষের জন্য, আর সেই কারণেই আজকে এই কিছু মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো। শীত পড়েছে, মানুষ হাসি মুখে কম্বলগুলো নিল এবং বেশ খুশি, মানুষ খুশি খুব। এখানে এই কম্বল নিতে এসে মানুষও খুশি। এই হাসিটা মানুষের, এই যে সুখ, এই যে হাসিটা পাওয়া যায় না, এটা আমি ক্লাবকে ধন্যবাদ জানাবো এরকম একটা মহতি কাজ করার জন্য।
আরো একটা আনন্দের বিষয়, এটা আপনার নিজেরই কেন্দ্র, আর এই জায়গাতে ঠিক মানে অ্যাকচুয়ালি আপনার বাড়ির পাশেই যাকে বলা হয় এত বড় একটা অনুষ্ঠান চলছে, এটা কিরকম বিষয়?
হ্যাঁ, আমাদের মোটামুটি সব অঞ্চলই চেষ্টা করে, সব ক্লাবই চেষ্টা করে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করা, এই শীতকালে কম্বল দেয়া, পুজোর সময় ঈদের সময় কাপড় দেয়া, এটা আমরা চেষ্টা করি। মানে সব ক্লাবগুলোও চেষ্টা করে যাতে সামান্যটুকু হলেও আমরা সহযোগিতার হাত মানুষের সঙ্গে বাড়িয়ে দিতে পারি। এটা প্রত্যেকটা ক্লাবও চেষ্টা করে এবং প্রত্যেকটা অঞ্চল থেকেও এটা আমাদের চেষ্টা থাকে যে যে এলাকাগুলো খুব দুস্থ সেগুলোতে এইভাবে তিরপল দেয়া, তিরপল তো আর এভাবে দেওয়া হয় না, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, এগুলো করা হয় মানুষের পাশে থাকার জন্য, এটা আমরা করি।
সাধারণ মানুষ কতটা উৎফুল্ল কম্বল পেয়ে?
আজকে তো আপনারাও এসে দেখেছেন মানুষ বেশ খুশি, এবং এটা তো স্বাভাবিক ব্যাপার। একটা বাড়িতে দেখা যাচ্ছে একটাই কম্বল আছে, আবার একজনকে দেয়া হলো, এইভাবে তো বাড়ে না, মানুষের দেয়া হয়, মানুষ খুশি।
150 হেড দেওয়ার যে আমাদের ঠিক বাজেট হয়েছে, 150 জনকে কম্বল বিতরণ করা হবে, ঠিক আছে। এবারে যারা আজকে স্লিপ নিয়ে চলে এসেছেন ওনাদের দেওয়া হয়েছে এবং কালকেও সকালে দেবো আমরা। তাদের আসতে বলি, যারা আসতে পারেনি কোনো কারণবশত তাদের কালকে দেবো আবার, হ্যাঁ সকালে আসবে, দিয়ে দেওয়া হবে।
এই যে আপনাদের এত বড় একটা পরিকল্পনা মানুষের সহযোগিতা করা, এর জন্য যে অর্থ লাগে সেই অর্থটা কোনো কিভাবে আসছে সেটা যদি একটু বলেন।
আমাদের মেম্বাররা যারা আছেন, অবস্থাপন্ন যারা মেম্বাররা আছেন তারা ডোনেশন করেছেন এবং বিশিষ্ট ব্যক্তিরাও কিছু ডোনেশন করেছেন। ওস্তাগার আছে পাড়ার, তাদের কাছ থেকে ছেলেরা গিয়ে বলেছেন, রিকোয়েস্ট করেছেন, তারাও দিয়েছেন। সেই সব পয়সা নিয়ে এটা আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ করেছি।
আগামী দিনে কতটা উচ্চতা পর্বের মধ্যে এই আপনাদের যে কর্মকাণ্ডগুলো নিয়ে যাবার পরিকল্পনা করছেন?
আমাদের আশা আছে সামনে ঈদ আছে, আমাদের ঈদের পরে একটা রক্তদান শিবির করবো। সেক্রেটারির সঙ্গে কমিটির সঙ্গে একটা কথা হয়েছে যে একটা রক্তদান শিবির করা হবে, স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে দুটো ঈদের পরে, কারণ আমাদের সামনে রোজা আসছে, আবার ঈদ আসছে, ঈদের পরে আমরা ওই প্রোগ্রামটা করব। এইটা আমাদের একটা খসড়া আলোচনা হয়েছে, সেটা ডেট এখনও ফাইনাল হয়নি। আশা করি ঈদের পরে আমরা ওইটাকে সাকসেসফুল করে দেবো।
এখান থেকে ঐক্যের
খুবই আনন্দ পাচ্ছি, খুবই খুশি কম্বল পেয়ে।
যারা এই কম্বল বিতরণ করলেন যে সংস্থা থেকে, তাদেরকে কতটা শুভেচ্ছা বা ধন্যবাদ দেবেন?
হ্যাঁ, খুবই ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। অনেক দিন থেকে এখানে কাজ করছি, এনারাও খুব ভালোবাসে আমাদেরকে, খুবই সহযোগিতা করে। তার ভাইয়েরা, দাদারা, কাকারা সবাই, হ্যাঁ, জেঠুরা। এখানেই প্রথমেই পাচ্ছি। হ্যাঁ, প্রথম আসছি এখানে। হ্যাঁ, প্রথম আসছি। আমার বাড়ি বাণীবন কাঁটাবাড়িয়া, উলুবেড়িয়া। নাম শঙ্কর দলুই।
এই সন্তান তোমাদের মায়ের কোল জোড়া হয়ে বেঁচে থাকো বাবা। মালিক তোমাদের অনেক মঙ্গল করুক।